হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন আজকে কি বানাবো, সব কিছু রেডি করে বসি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা অবশ্যই দেখবেন কি বানাবো আজকে। এই দেখেন প্রেসার কুকারে আলু সিদ্ধ করছি, এই যে গামলাতে আলু নামাচ্ছি। আজকে এই আলু দিয়ে কি বানাবো, আবার দেখেন এখানে আটা মাখে রাখছি, আলুর পরোটা বানাবো। আবার দেখেন গ্লাসও রাখছি, কারণ হচ্ছে আলুটাকে গ্লাস দিয়ে এইভাবে ইয়ে করে নিব, মাইখে নিব, কারণ হচ্ছে গ্লাস দিয়ে মাখলে ভালো হয়। তাহলে আজকে কি বানাবো আমরা? আজকে আলুর পরোটা। দেখছেন? আর মশলা এর মধ্যে কি কি দিব আলুর পরোটা বানাইলে আলুটার মধ্যে মশলা দিতে হয়। এই যে দেখেন জিরার গুঁড়া নিয়ে বসছি, আর হলো লঙ্কার গুঁড়া নিয়ে বসছি, লবণও নিয়ে বসছি, সব কিছু রেডি করে বসছি, কারণ আলুটা এখনও গামলার মধ্যে সব নামানো হয় নাই। এই যে দেখেন প্রেসারে আলুটা সিদ্ধ করে নিচ্ছি। আলুর পরোটা খাইতে কিন্তু সেই ভালো লাগে। কে কে ভালোবাসেন কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন কার কার আলু পরোটা খাইতে ভালো লাগে। প্রেসার কুকারটা এদিকে থাক, আলুটাকে আগে গ্লাস দিয়ে চ্যাটকায় নিই, কারণ হচ্ছে গরম আছে তো, গ্লাস দিয়ে করলে ভালো হবে। কারণ লঙ্কার গুঁড়াটা দিতে হবে, একটু ঝাল ঝাল হবে। পেঁয়াজ তো দিব না, কেন আলুর পরোটা পেঁয়াজ দিলে তখন পরোটাটা ভালো হয় না। কেন পেঁয়াজটা বেলনা দিয়ে যখন বেলবো না তখন বের হয়ে যায় সব পেঁয়াজ, ওই জন্য পেঁয়াজ দিব না। দেখছেন? এই যে এখন একটু লঙ্কার গুঁড়া দিব, হাত দিয়েই দিই। এই দেখেন লঙ্কার গুঁড়া দিচ্ছি, কেন একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। একটু জিরার গুঁড়াও দিয়ে দিচ্ছি, তাহলে জিরার গুঁড়াতে সেন্টটা ভালো হবে। এই দেখেন অল্প করেই দিচ্ছি।